আমি একটা কথা বলি, আমি কিছু জ্ঞান অর্জন করার জন্য আমি সাধুসঙ্গ, সাহিত্য সভা এইসবে যোগদান করি, বিভিন্ন সেমিনার মিটিংয়ে যাই আমি। এটা আমার কেন আমার ভালো লাগে যে আমার কিছু প্রশ্ন যে মনে থাকে, এদের সঙ্গে মিশলে সেই প্রশ্নের উত্তরগুলো পাওয়া যায়। সেই রকম একটা সাধুর সঙ্গে গিয়েছিলাম বিবেকানন্দ সোসাইটিতে। তো সেখানে কিছু সাধুরা গেরুয়া বসন, তারা বক্তৃতা দিতে উঠবেন। তো আমার সামনে বেঞ্চে চেয়ারে সুন্দর করে চেয়ার সাজানো। তো সেখানে দেখলাম একটা ইয়াং তরুণ সাধু, খুব সুন্দর পোশাক, গেরুয়া বসন, সামনে বসে আছে। তো বসার আগে সে একটা সুন্দর লজেন্স খাচ্ছিলো, বক্তৃতা দেওয়ার আগে একটা লজেন্স খেয়ে নিল, ছিঁড়ে দেখলাম খাচ্ছে। তাই আমি ভাবলাম এ কি সাধু আবার লজেন্স খাচ্ছে কেন? দেখলাম এটা একটা খুব শিখতে পারলাম যে কিছু বলার আগে কিছু মুখে দিয়ে নিলে সে কথাগুলো ভালো বোঝা যায়, বারবার আওয়াজ হয় না বা মুখ বেঁকাতে হয় না, যেটা আপনারা দেখছেন। যাই হোক, তো সেই সাধুকে আমি বললাম, সে যখন আমার পাশে বসে তখন মহারাজজি বলে বলো, সে বক্তৃতা দিতে উঠবে, তা আমি জানতে পারলাম আমার সামনে বেঞ্চে বসে আছে। বললাম মহারাজজি একটা কথা আপনাকে দেখে আমার প্রশ্ন জাগলো। বলে বলো। বলে মহারাজজি আপনি যে হাসছেন, আপনার চেহারার মধ্যে মুখের মধ্যে একটা জলুস আছে, মানে একটা আলো বেরোচ্ছে সেই কালারের মধ্যে, রঙের মধ্যে, এবং যে হাসছেন আপনার হাসাটা না খুব সুন্দর, সত্যি বলছি। কিন্তু আমি যে হাসি, হেসে আমি আয়নাতে যখন নিজেকে দেখি সেরকম সুন্দর কিন্তু লাগে না। মানে আমার যে মুখের যে ছায়াটা, মানে যে কালারটা, সেই হাসার যে আনন্দটা, সেই জলুসটা আসে না আপনার মধ্যে যেটা আসে। তো ওই সাধুর উঠার আগে বলে আমি এখন বক্তৃতা দিতে যাবে, তবে বলছি শোনো, তুমি কোথায় থাকো? আমি বললাম আমি কলকাতায় থাকি। বলে ও আচ্ছা, অবশ্য ওই মিটিংটা কলকাতায় হচ্ছে, সাহিত্য সভাটা। তো বলে তাহলে শোনো, আমি বক্তৃতা দিতে যাচ্ছি, তুমি শুনবে হয়তো আমার কথা। তুমি যে আমার যে, আর তার আগে একটা বলছি যে সুন্দর কি, সুন্দর কাকে বলে, এই সাধুর কথাটার মধ্যে আমার কথার মধ্যে আপনারা নিজেরাই বুঝে নিতে পারবেন যে কথাটার মানে কী। আমি বোঝাবো না, আপনি বুঝেই আপনারা বুঝতে পারবেন যে সুন্দর কী। তো উনি আমাকে বললেন যে দেখো, তুমি যে আমাকে যে সুন্দর দেখছো, যে উপরে কালার সুন্দর, আমি সুন্দর হাসছি, এই হাসিটা কিন্তু আমার উপরের, ঠিক আছে? আর তুমি যে বললে যে তোমাকে সুন্দর দেখায় না, মুখটা অত সুন্দর লাগছে না, তোমার সুন্দরটা ভেতরে, মানে তোমার সুন্দরটা ভেতরে দেখা যায় না। তাহলে এবার বুঝে নাও যে সুন্দর কোনটা, ঠিক আছে? চলি, ভালো থেকো। এবার আপনারা বুঝে নিন যে সুন্দর কাকে বলে, এর মধ্যে কে সুন্দর আমি জানি না, সেটা মহাপুরুষের কথা, আমার নয়।